ভিডিওটা ছাড়বো
তুমি রানাঘাট থেকে এত মানে এখন বাজে কটা, 8টা 8:30 বাজতে চলো, ও মোটর বাইক নিয়ে চালিয়ে চলে এসেছে।
তুমি তো বলেছে ছাড়বে না, এখন ছেড়ে দিয়েছো।
আমি ডিলিট করবো না ভাই, চলো।
ভাইরাল হয়েছে, লোকে উল্টো পাল্টা
তুমি চলো তো, যাও। আমি করবো না, যাও, যা খুশি করো, যাও।
ঠিক আছে, তোমার ব্যবস্থা নেবো বললাম। আর এখন এটাও ভিডিও করছো, কি লোকটা তুমি দাও, তুমি সব পারো ভিডিওর জন্য।
হ্যাঁ, এটা আমি পেজে দেবো, এটা আমি পেজে দেবো।
দাও দাও, হ্যাঁ, সব ভয়ের ব্যাপার, যাও।
চল, যা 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 যা, যা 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 যা।
ফালতু লোক একটা।
এটা মনে হচ্ছে সৌমাল্য না, রানাঘাটের সৌমাল্য। এই যে ক্যামেরায় দেখছি, এই যে বাইকে এসেছে রানাঘাট থেকে। ই বাবা, এ কি করতে আসলো গো? এই দেখ তো, এই সৌমাল্য কেন এসেছে রানাঘাট থেকে? বাইক চালিয়ে চলে এসেছে রানাঘাট থেকে। দাঁড়া, এই ঢুকছে বোধহয় সৌমাল্য আসছে, এই যে গেটের কাছে এসেছে, দেখি।
আরে dada, ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো না।
কেন কেন কি হয়েছে? কি হয়েছে?
তুমি ক্যামেরা করছো কেন?
আরে সৌমাল্য কি হয়েছে রানাঘাট থেকে এত রাতে কি ব্যাপার?
না, তুমি ক্যামেরা একটু বন্ধ করো, কথা বলছি তারপর।
হ্যাঁ, শিওর?
ক্যামেরাটা বন্ধ করে কথা বলছি। তুমি বন্ধ করো।
না না, তুমি ঝামেলা করতে কেন? তুমি মনে হচ্ছে
ঝামেলা করছি না, তুমি ক্যামেরা একটু বন্ধ করো, বন্ধ করো, আমি তারপরে কথা বলবো তোমার সাথে।
আচ্ছা চলো, এসো এসো এসো, কি বলতে যাচ্ছ, এসো ভিতরে এসো, বসো বসো।
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি কালকে একটা ভিডিও করেছি না, ভিডিওটা ডিলিট করে দাও।
কি বলছো? দেখো আমি ভিডিও ডিলিট করবো না, আমি ডিলিট করবো না কারণ না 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 না, আমি ক্যামেরা করবো, ক্যামেরা থাকবে এই কারণে।
কেন? এটা ক্যামেরা করছে কেন? ক্যামেরা করছে কেন? ক্যামেরা করছে কেন? কেন তুমি ক্যামেরা বন্ধ করতে বলো?
দাঁড়াও, তুমি আমাকে 10 বার ফোন করেছো ভিডিওটা ডিলিট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমি বন্ধুদের বলছি একটা নাটক করেছিলাম, তোমরা দেখেছো, এত ভিউজ হয়েছে, সেখানে
হ্যাঁ, আমার প্রবলেম হয়েছে তাই বলেছি যে ভিডিওটা ডিলিট করো।
ওর ইচ্ছাই হয়েছে, কিন্তু
কি যে আমার ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছা হয়েছে। আমি তোমায় বলছি dada এমনি না, আমি বললাম dada করো, করে এমনি ছেড়ে করো না।
দেখো দেখো ভাই ভাই দেখো, আমি করবো না, না আমি করবো না, না।
আমি তোমায় ছাড়তে না করেছিলাম, তুমি ডিলিট করবে না তো? এই ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা প্লিজ বন্ধ করো, ক্যামেরাটা আগে বন্ধ করতে বলো।
এই দাঁড়াও তো, দাঁড়, ক্যামেরা থাকতে না, চলো চলো চলো, ক্যামেরা কি বন্ধ করো? আমার বাড়িতে এসে কি তুমি কি বলছো ক্যামেরা বন্ধ? হ্যাঁ,
কেন তুমি ভিডিওটা ডিলিট করবে না তো?
তোমার যা কর, তোমার আমি বলছি তোমার যা খুশি করা করে দাও, যাও
তোমার নামে স্টেপ নেবো আমি।
যাও, তুমি যা খুশি করো, ভিডিও ডিলিট করবো না, আমি করবো না ভিডিও ডিলিট।
ভিডিওটা আমি আছি ভিডিওটাতে, চন্দনদা আমি আছি ভিডিওটাতে, আমি আছি ভিডিওটাতে, তুমি কেন ডিলিট করবে না?
আগে যে তোমরা দেখেছো একটা নাটক বলেছি, লিখেছিলাম, তার উপরে লিখেছিলাম রানাঘাটে সৌম্য ছিল, একটা ভালোবাসার নাটক, আমি বাবা সেজেছিলাম।
হ্যাঁ তো আরে শোনো শোনো, কি বলছো, ওকে কি বলছো?
তোমরা বলো ও আমাকে রানাঘাট থেকে এসেছে আমাকে ঠেট মারার জন্য, এখন করবো না, আমি বলছি করবো না।
আমার প্রবলেম হয়েছে, কোন থ্রেট মারিনি, আমার প্রবলেম হয়েছে।
এই তুমি জানো আমার, দেখো তুমি আমার না না, তুমি আমার বাড়িতে এসেছো, তোমাকে সম্মান করছি আমি, আমার বাড়িতে এসে সম্মান করছি।
আমি করবো, তুমি করবে, তুমি করবে, আমি যাবো না, নাহলে এখান থেকে যাবো না। হ্যাঁ আমিও তোমায় সম্মান করি
চলো দুমুঠো গরম ভাত খাবে, একটু চিকেন ফিকেন খাবে।
না, তোমাকে সিনিয়র হিসেবে আমি সম্মান করি। আমার প্রবলেম হচ্ছে ভিডিওটা, আমি তোমায় কিন্তু কালকে বলেছিলাম, আমি তোমায় কালকে বলেছিলাম চঞ্চলদা করো, ছেড়ো না ভিডিওটা, না তুমি ছেড়ো না, তোমায় ছেড়ে না করেছিলাম,
আমি ডিলিট করবো না, তুমি না, আমি করেছি, করবো করবো, 100 বার করবো। চলো, হ্যাঁ যাও যাও, সাইবার ক্রাইমে যাও না তুমি।
তাই তো করবে তো? আর সাইবার ক্রাইমে যাবো তোমার নামে, তুমি জোর করে করছো তো এটা।
না না, আমি cyber crime of course I respect to প্রশাসন।
আমার ভিডিওটা তোমার মোবাইলে ছেড়ে তোমার লজ্জা করে না একবারও?
কার মোবাইল?
আমার ভিডিও তো আছি তো আমি, হ্যাঁ আসো, তাতে আমার পার্টটা
তার মানে আমিও আছি। তাহলে মহিলা যে বোনটির সঙ্গে তুমি ভিডিও করলে, ও না না, তুমি তাহলে সেই সময় ভিডিওটা করলে কেন?
আমার প্রবলেম হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে। এখন ক্যামেরা করছে, এখন ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, এখন ক্যামেরা বন্ধ করতে পারো।
এই চলো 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 চলো, এই যে এই ছাড়ো, দেখো লোক খোঁজে গেছে, চলো।
হ্যাঁ ঠিক আছে, ওকে সামলাও। আর আমি বলছি ভিডিওটা তুমি ডিলিট করো।
এই রোকো রোকো, যা ছু লোগো চুপ মার মার লোগো মার মার লোগো মার, এই যে এই যে মার লোগো মার, এই যে এই যে, এই যে।
এলাম আমার গায়ে কপি জ্বালিয়ে দিচ্ছে। ঠিক আছে, তুমি ডিলিট করবে না ভিডিওটা? এখনো তুমি ভিডিও করছো, এখনো তুমি ভিডিও করছো।
না, আমি ডিলিট করবো না।
তোমার কিরকম, তুমি কিরকম লোক দেখো, তুমি এখনো ভিডিও করছো।
আমি আরে ভাই, একটা নাটক করেছি, আমার নিজেরই আমি হাসছি, আমি একটা নাটক করেছি।
আমরা আচ্ছা আচ্ছা, তুমি কালকে বলনি যে আমি ভিডিওটা ছাড়বো?
তুমি রানাঘাট থেকে এত মানে এখন বাজে কটা, 8টা 8:30 বাজতে চলো, ও মোটর বাইক নিয়ে চালিয়ে চলে এসেছে।
তুমি তো বলেছে ছাড়বে না, এখন ছেড়ে দিচ্ছ।
আমি ডিলিট করবো না ভাই, চলো তুমি চলো তো, যাও।
এখন ভাইরাল হচ্ছে, লোকে উল্টো পাল্টা করবে।
আমি করবো না, যাও যা খুশি করো, যাও।
ঠিক আছে, তোমার ব্যবস্থা নেবো বললাম। আর এখন এটাও ভিডিও করছো, কিন্তু লোকটা তুমি দেখো, তুমি সব পারো ভিডিওর জন্য।
হ্যাঁ, এটা আমি পেজে দেবো, এটা আমি পেজে দেবো।
দাও দাও, হ্যাঁ, সব ভয়ের ব্যাপার, যাও ফালতু লোক একটা।
চল যা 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 ভাই, যা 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 যা।